যে কাপড়ে নারীরা নামাজ পড়লে নামাজ কবুল হয় না, অনেক মা বোনেরা কিন্তু জানেন না যে কোন কোন কাপড়গুলি পরিধান করলে আল্লাহ রাসূল বেজার হয়, নারাজ হয়, অসন্তুষ্ট হয় এবং আপনাদের নামাজও কবুল হয় না। আসুন আজকে আমরা বিষয়টি জেনে নিই যে কাপড়ে নারীদের নামাজ কবুল হয় না। এক নম্বর হচ্ছে পাতলা কাপড়, যার নিচে ত্বক বা শরীর রং দেখা যায়। আপনি এমন পাতলা কাপড় পরিধান করলেন যে আপনার গায়ের চামড়া দেখা যায়, গায়ের ত্বক দেখা যায়, গায়ের শরীরের রং দেখা যায়। এই পাতলা সিল্ক, পাতলা জর্জেট, পাতলা শিফন, এই যে সমস্ত যে কাপড়গুলো, হ্যাঁ, বা নেট জাতীয় কিছু কাপড় আছে যেগুলো পরিধান করলে শরীরে গায়ে দেখা যায়, চামড়া দেখা যায়, রং দেখা যায়, এই সমস্ত কাপড় পরিধান করলে মা বোনদের কবিরা গুনাও হয়, নামাজ কবুল হয় না। দুই নাম্বার, শরীরের অঙ্গভঙ্গি ফুটে ওঠে এমন টাইট কাপড় পরিধান করা। যে কিছু মা বোনেরা আছে যে কাপড় পরিধান করে এমন টাইট কাপড় পরিধান করে যে নিজের শরীরের যে গায়ের যে বাঁশগুলো আছে, এই গায়ের ভাঁজগুলি দেখা যায়, অঙ্গভঙ্গি দেখা যায়, অঙ্গভঙ্গি ফুটে ওঠে, শরীরের বাচনভঙ্গি সব কিছু দেখা যায়। আসলে কি এই সমস্ত টাইট ফিট কাপড় পরিধান করা তো নবীর নির্দেশ নয়, এটা নবীর অনুমতি নেই, পারমিশন নেই। এটা ডোলাডালি জামা কাপড় পরিধান করা, মোটা কাপড় পরিধান করা, যেন আপনার শরীরের কোনো অঙ্গভঙ্গি দেখা না যায় বা কোনো রং দেখা না যায়, হ্যাঁ, চামড়া দেখা না যায়, বাচন ভঙ্গির ভিতরে কোনো কিছু দেখা না যায়, এটা হল এইভাবে কাপড় পরিধান করা। তাহলে আপনি যে শরীরের অঙ্গভঙ্গি ফুটে উঠে এমন টাইট ফিট কাপড় পরিধান করা, এটা সম্পূর্ণ হারাম। দুই নম্বর। তিন নম্বর, স্বচ্ছ বা জালযুক্ত কাপড় বা এমন কাপড় যা দিয়ে শরীর দেখা যায়। এই যে জাল নেট জাতীয় একরকম কাপড় আছে যে স্বচ্ছ একদম দেখা যায়, চামড়া দেখা যায়, শরীর দেখা যায়, অঙ্গভঙ্গ দেখা যায়, এরকম মানে জাল জাতীয় যে একরকমের কাপড় আছে বা জর্জেট কাপড়, এই সমস্ত কাপড়গুলি পরিধান করে নামাজ পড়লে নামাজও হবে না এবং এই সমস্ত কাপড় পরিধান করা কবিরা গুনাহ। চার নাম্বার, নাপাক কাপড়, যেমন নাপাক কাপড়, যেমন কাপড়ে যদি কোনো পেশাব, পায়খানা, রক্ত বা বমি এমন কিছু লেগে থাকা, এই যে কাপড় যদি নাপাক হয়, যেমন নামাজের বাহির এবং ভিতরে 13 ফরজ আছে, নামাজের বাহিরে 7 ফরজ, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, হ্যাঁ, 70 টাকা কেবলামুখী হওয়া, অক্তমতে নামাজ পড়া, নামাজের নিয়ত করা, এই যে নামাজের এখানে 7টি ফরজ আছে, আর ভিতরে আছে 6 ফরজ। নামাজের 7 ফরজের মধ্যে নামাজের শরীর পাক, কাপড় পাক, দেখছেন কাপড় পাক কিন্তু পাইলেন, এই 7 ফরজের মধ্যে কাপড় পাক পাইলেন। আর কাপড়ের মধ্যে যদি রক্ত, হ্যাঁ, প্রস্রাব, পেশাব, পায়খানা, রক্ত, মূল, পুজ, এই সমস্ত জিনিসগুলো যদি আপনি ভরা থাকে, আপনি যদি এটা সচেতন যদি না হন, এরকম নাপাক কাপড় নিয়ে পরিধান করলে নামাজ পড়লে নামাজ হবে না। আবার 5 নম্বর, এমন পোশাক বা শরীরের প্রয়োজনীয় অংশ ঢাকে না, মানে এমন পোশাক পরিধান করে নামাজ পড়লেন যেটা এক সাইড ঢাকে আরেক সাইড অঙ্গ খোলা থাকে, বা এক সাইড ঢাকে আরেক সাইড খোলা থাকে। যেমন এমন এক সাইড কাপড় আছে মা পরে থাকে, আপনার গেঞ্জি সিস্টেম, এই যে পুরুষ মানুষের যে স্যান্ডেল গেঞ্জি ইউজ করে, এই মহিলাদের মধ্যে পুরো স্যান্ডেল সিস্টেম একরকমের কাপড় আছে যে এগুলো সব কিছু খোলা থাকে, ডান সাইডে খোলা থাকে, বাম সাইডে খোলা থাকে, বুকের অংশ খোলা থাকে, হ্যাঁ, বা উড়োর বা কোমর পর্যন্ত থাকে, কোমরের নিচে পুরোটা খোলা থাকে। এই যে সমস্ত মানে এগুলোকে শয়তানের তীর বলা হয়েছে। এগুলোকে অত্যন্ত খারাপ পোশাক পরিচ্ছেদ। এগুলোকে এই সমস্ত পোশাক পরিচ্ছেদগুলো এই পোশাককে অর্ধউলঙ্গ পোশাক বলা হয়। আর এই পোশাক পরিধান করলে শয়তানের তীর মারে। অতএব মানে এখানে হাদিসের মধ্যে আসছে যে অর্ধউলঙ্গ পোশাক পরিচ্ছেদ যার পরিধান করে ওই পোশাক জাহান্নামে যাবে, ওই পোশাকের ভিতরে যে মানুষটা থাকে তিনিও জাহান্নামে যাবে। আর ওই পোশাক পরিধান করার কারণে যে আপনি অর্ধউলঙ্গ থাকার পরে আপনি মাথা তালু দিয়ে পারে পাতা পর্যন্ত আপনি মেয়েলি বাচন ভঙ্গি অন্য পর পুরুষরা দেখার পরে যে তার চোখের মধ্যে জিনা হয়ে গেল, তার মনের মধ্যে জিনা হয়ে গেল, তার শরীরের মধ্যে জিনা হয়ে গেল, তা আপনি নিজে একদিন জিনাখোর হয়ে গেলেন, কারণ আপনার কারণে ওই পুরুষের জিনা হয়ে গেল। আর এই সমস্ত অর্ধলঙ্গ পোশাক পরিধান করে, হ্যাঁ, এই নামাজ পড়লে নামাজ তো কবুল হবেই না, আর আপনার উপর আল্লাহর রহমতে ফেরেশতারা বদদোয়া দিবেন, অভিশাপ করবেন, আল্লাহ আপনার পরিবারের উপর গজব নাজিল হইতেই থাকবে। আসুন না আজকে আমরা যে মা বোনেরা যে বিষয়টা আমরা জানলাম, যে কাপড় পরিধান করলে নামাজ কবুল হয় না, এই বিষয়গুলো আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। আল্লাহ পাক আজকে আমরা যে বিষয়গুলো আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে পারলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিষয়টির উপর আমল করার তৌফিক এনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।